আজকেও আমরা আলোচনা করব ভৌত রাশির পরিমাপ ও মাত্রা চ্যাপ্টার আরও দশটি কোশ্চেন। চলো দেখে যাক একে একে করে। দেখো প্রথম কোশ্চেন, দেখো সর্বজনীন মহাকর্ষ ধ্রুবক জি এর মাত্রা হলো, চারটা অপশন দেওয়া আছে, চলো বার করা যাক। তো প্রথমে আমরাকে জানতে হবে এটার জন্য যে নিউটনের মহাকর্ষ সূত্র, এই সূত্রে কি বলা আছে, যদি দুটি বস্তু কণা যার ভর এম ওয়ান এম টু তাদের মধ্যে পরস্পর যে আকর্ষণ বল কাজ করবে সেই আকর্ষণ বলের মান হবে, তাদের মধ্যে দূরত্ব যদি হয় কত আর, তাহলে সেই আকর্ষণ বলের মান হবে G into M one M two by R square. Clear? দুটি এই মহাবিশ্বে দুটি বস্তুকণা তাদের কি করে, তাদের মধ্যে যে আকর্ষণ বল হবে সেই আকর্ষণ বলের মান কত, তাদের দুটি ভরের গুণফলের সমানুপাতিক এবং তাদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। আর এই থেকে একটা ধ্রুবক আছে যার নাম হচ্ছে জি, যেটার নাম হচ্ছে সর্বজনীন মহাকর্ষ ধ্রুবক। ক্লিয়ার? এইবারে দেখো এই যে ধ্রুবক এর মাত্রা কি হবে, তো জি সমান হবে F into R square by M one M two. তো এফ এর এফ এর মাত্রা কি হয়, M L T to power minus two R square, R হচ্ছে দৈর্ঘ্য, তো L square by M one মানে এম ইন্টু এম, একটা এম একটা এম কাটান গেল, দেখো M to the power minus one L cube T to the power minus two, অর্থাৎ M to the power minus one L cube T to the power minus two, option D. Clear? চলো নেক্সট প্রশ্ন আলোচনা করা যাক। এবার দেখো বলা আছে যে যদি ভর এম হয়, দৈর্ঘ্য এল, সময় টি এবং তড়িৎ প্রবাহ এ হলে শূন্য মাধ্যমে তড়িৎ ভেদ্যতার মাত্রা কোনটা হবে? চলো দেখা যাক। তো এই প্রশ্নটা করার আগে তোমাকে জানতে হবে কুলম্বের সূত্র। কুলম্বের সূত্র কুলম্বের সূত্র কি? কুলম্বের সূত্র বলা আছে যে দুটি আধান কিউ ওয়ান কিউ টু পরস্পর যদি আর দূরত্বে থাকে তাহলে তাদের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বলের মান হবে, সেটা হবে কিউ ওয়ান কিউ টু, মানে দুটি আধানের গুণফলের সমানুপাতিক এবং তাদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। আর এখানে একটা ধ্রুবক আছে, সেই ধ্রুবকটা হচ্ছে কে, যেমন আগেরটা ছিল জি, এখানে আসছে কে। এবার এই যে ধ্রুবকের মান, এই ধ্রুবকের মান মাধ্যম হয় শূন্য মাধ্যমে one by four pi epsilon naught, আর এটাই হচ্ছে তড়িৎ শূন্য মাধ্যমে তড়িৎ ভেদ্যতা। তো এর মাত্রা কী হবে, ফোর পাই তো ধ্রুবক, তো এটা নিয়ে আসে এইদিকে, তো one by four pi into Q one Q two by R square into F, অতএব এপসাইলন not এর মাত্রা সমান কিউ ওয়ান আধানের মাত্রা, আধান আধান কিউ সমান হয় I T, তো এর মাত্রা হবে বড় হাত আই এর জন্য I R T এর জন্য হবে টি। কিন্তু দেখো এখানে বলা আছে তড়িৎ প্রবাহ এ, তড়িৎ প্রবাহের মাত্রা কত বলা আছে এ, এখানে তবে আমরা আই না নিয়ে কি লিখব এ। তো অতএব কিউ ওয়ান কিউ টু মানে হবে A T into A T by R square, অর্থাৎ আর হচ্ছে দূরত্ব, অর্থাৎ এল স্কোয়ার ইন্টু বল M L T to power minus two. তো এটা হবে M to the power minus one L to the power minus cube into T to the power four into S square. দেখো কোন অপশানটা D, M to the power minus one three four two, option D. Clear? Clear? চলো নেক্সট প্রশ্নে আলোচনা করা যাক। এবার দেখো বলছে শক্তির মাত্রা ই, বেগের মাত্রা ভি, সময় টি হলে পৃষ্ঠটানের মাত্রা কোনটা হবে? তো চলো জানা যাক যে পৃষ্ঠটান কি বলে। দেখো পৃষ্ঠটান, সারফেস টেনশন, পৃষ্ঠটান কি বলে? পৃষ্ঠটান হয় বল বাই দৈর্ঘ্য, ঠিক। এবারে আমাদের দরকার শক্তি, শক্তি মানে কার্য, তো কার্যকে যদি আমরা চেঞ্জ করি তো কার্য কি হয়? কার্য সমান হয়, দেখো শক্তি সমান কার্য সমান বল ইন্টু সরণ। তো বল আছে, তো দেখো বল ইন্টু সরণ উপরে গুণ করলি আর নিচেও সরণ গুণ করছি, সরণ ইন্টু দৈর্ঘ্য, কারণ বল ইন্টু সরণ গুণ করলে কী পাবো আমরা? কার্য শক্তি, সেই জন্য উপরেও সরণ গুণ করছি নিচেও সরণ গুণ করছি। তা এখানে দেখো বল ইন্টু সরণ, তো বল ইন্টু সরণ মানে কি হলো? শক্তি বাই সরণ আছে। এবার আমাকে সরণ থাকলে তো চলছে না, আমাদের ধরো দরকার বেগ, তো সরণকে যদি আমরা সময় দিয়ে ভাগ করি তো কী পাবো? বেগ। বাঁচছে এখানে কি দৈর্ঘ্য ইন্টু এইদিকে একটা সময় গুণ করলি, ওই জন্য এই সাইডের উপরে একটা গুণ করতে হবে, সময় দিয়ে গুণ করতে হবে, সময় সময় কাটান যাবে যেমন। তো সরণ বাই সময় কি হয়? বেগ। এবার দৈর্ঘ্য সিঙ্গেল, তো দৈর্ঘ্য তো কোনো মাত্রা দেওয়া নাই, অতএব একেও যদি সময় দিয়ে যদি আমরা ভাগ করে দিই তো এখানে কি হবে? ইন্টু সময়, সময় দেখে নাও, বলকে সরণ দিয়ে গুণ করলি মানে উপরে নিচে সরণ সরণ গুণ করলাম। এবার দেখো সরণকে কি করলাম, সময় দিয়ে ভাগ করলাম আর দৈর্ঘ্যকে সময় দিয়ে ভাগ করলাম, ওই জন্য সময় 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 দিয়ে গুণ করে দিলি উপরে। এবার দেখো শক্তি বাই সরণ বাই সময় মানে হচ্ছে বেগ, দৈর্ঘ্য বাই সময় মানে হচ্ছে বেগ, আর এটা হচ্ছে সময় স্কোয়ার। তো মাত্রা কি হবে? এর মাত্রা হবে, শক্তির মাত্রা কি দেওয়া আছে? ই বাই বেগ, বেগের মাত্রা ভি ইন্টু ভি, আর সময় হচ্ছে টি, টি স্কোয়ার, তো হচ্ছে E V to the power minus two T to the power minus two. কোন অপশানটা হবে? Option B, E V to the power minus two T to the power minus two. Clear?
এবার দেখো বলছে কি বলের ঘাতের মাত্রীয় সংকেত কি। তো দেখো চারটা অপশান দিয়ে আছে, তো চলো জানা যাক বলের ঘাত কি। তো আমরা দু রকমের বল পড়বো, কি পড়বো? একটা আছে বলের ঘাত আর আছে ঘাত বল। বলের ঘাত মানে কি? বল ইন্টু সময়, মানে একটা বলকে কিছু সময় ধরে কাজ করা হচ্ছে। আর ঘাত বল মানে কিছুই নাই, শুধু শুধু বল। তো চলো দেখা যাক এবারে বল ইন্টু বল, বল কি হয়? বল মানে হচ্ছে ভর ইন্টু ত্বরণ ইন্টু সময় টি। এবার ভর, তো ভরের ভর হচ্ছে, ভরের মাত্রা হচ্ছে এম, আর ত্বরণ, ত্বরণ হচ্ছে L T to the power minus two into T. তো M L T to the power minus one, আর ঘাত বলের মাত্রা M L T to the power minus two. তো বলের ঘাতের মাত্রা কী হবে? M L T to the power minus one, আর বলের ঘাত বলের মাত্রা কী হবে? M L T to the power minus two. তো অপশান হবে M L T to the power minus one. Clear? চলো নেক্সট প্রশ্ন আলোচনা করা যাক। এবার দেখো দেখো প্রথম প্রশ্ন, পাঁচ নম্বরের প্রথম প্রশ্ন, পীড়নের মাত্রা। পীড়নের মাত্রা কী হবে দেখতে থাকো। তো কি হয় পীড়ন, পীড়ন কি হয়? পীড়ন বলে চাপ। তো চাপ সমান কি হয়? বল বাই ক্ষেত্রফল। পীড়ন হচ্ছে, পীড়ন মানে হচ্ছে চাপ দেওয়া, আর চাপ মানে হচ্ছে বল বাই ক্ষেত্রফল। আর বলের মাত্রা M L T to the power minus two by ক্ষেত্রফল এল স্কোয়ার, একটা এল কাটাবে তো M L to the power one R T to the power minus two. তো M L to the power minus one T to the power minus two, option B. চলো দেখা যাক এবারে কোন দুটি মাত্রাগতভাবে অনুরূপ, মানে সেম সেম। তো পৃষ্ঠটান, তো দেখো পৃষ্ঠটান, তো পৃষ্ঠটান কি বলে? পৃষ্ঠটান হচ্ছে, পৃষ্ঠটান পৃষ্ঠটান হচ্ছে সমান হচ্ছে বল বাই দৈর্ঘ্য, চাপ হচ্ছে, চাপ হচ্ছে বল বাই ক্ষেত্রফল, বল বাই ক্ষেত্রফল। আর স্থিতিস্থাপক গুণাঙ্ক, স্থিতিস্থাপক গুণাঙ্ক সমান হয় পীড়ন, পীড়ন বাই বিকৃতি, পীড়ন বাই বিকৃতি। এখানে দেখো পৃষ্ঠ সমান বল বাই দৈর্ঘ্য, চাপ সমান বল বাই ক্ষেত্রফল, আর স্থিতিস্থাপক গুণাঙ্ক মানে পীড়ন বাই বিকৃতি। আর বিকৃতি হচ্ছে দুটো সমজাতীয় রাশির অনুপাত। তাই স্থিতিস্থাপক গুণাঙ্ক সমান, স্থিতিস্থাপক গুণাঙ্কের যদি আমরা মাত্রা বাইর করি তো বিকৃতি কোনো মাত্রা হবে না, শুধু পীড়নের মাত্রা পাবো। আর পীড়ন মানে কি বলে? পীড়ন মানে হচ্ছে চাপ, চাপ মানে হচ্ছে বল বাই ক্ষেত্রফল।
তার মানে এই যে চাপ আর এই যে পীড়ন অর্থাৎ স্থিতিস্থাপক গুণাঙ্ক দুটো সেম সেম, অর্থাৎ চাপ আর স্থিতিস্থাপক গুণাঙ্ক। ক্লিয়ার? এইবারে যে টার্মটা থাকলো সান্দ্রতা, সান্দ্রতা গুণাঙ্ক, এই সান্দ্রতা গুণাঙ্কের মাত্রা কত? তো চলো তোমাকে একটা ফর্মুলা জানতে হবে জন্য তোমাদের, সেই ফর্মুলাটা হচ্ছে বল এফ সমান eta into A into dV by dx. তো চলো এন হচ্ছে এই ইটা, ইটা হচ্ছে সান্দ্রতাঙ্ক, তো ইটা সমান হবে F by A into dV by dx. এখানে এফ হচ্ছে বল, এ হচ্ছে এরিয়া অর্থাৎ ক্ষেত্রফল, ডিভি বাই ডিএক্স এটা ডেরিভেটিভ টার্ম দেওয়া আছে, কিন্তু ডি ডি মনে মনে তোমরা বাদ দাও, শুধু দেখো ভি আর এক্স। তো ভি হচ্ছে বেগ আর এক্স হচ্ছে দূরত্ব। তো দেখো বলের মাত্রা কি হবে, বলের মাত্রা হয় M L T to the power minus two, ক্ষেত্রফল এল স্কোয়ার, আর বেগের মাত্রা হয় বেগের মাত্রা হয় L T to the power minus one, R by সরণ মানে এল, এল এল কাটাইলো, আর এখানে একটা এল একটা এল, তো কি বাঁচছে দেখো এখানে তোমাদের বাঁচবে এম একটা এল মানে L to the power minus one R T to the power minus one, এটার মাত্রা দেখে নাও, এটা হচ্ছে এটা সান্দ্রতাঙ্কের মাত্রা। ক্লিয়ার? চলো নেক্সট প্রশ্ন আলোচনা করা যাক। দেখো দেওয়া আছে স্প্রিংয়ের স্থির শক্তি ডাব্লিউ সমান হাফ কে এক্স স্কোয়ার হলে কে এর মাত্রা, তো কে এর মাত্রা কত হবে দেখো, তো বলছে স্প্রিংয়ের স্থির শক্তি অর্থাৎ ডাব্লিউ কি, ডাব্লিউ হচ্ছে স্থিতি শক্তি, আর স্থিতি শক্তি মানে হচ্ছে শক্তি মানে কার্য, কার্যের মাত্রা হচ্ছে M L square T to the power minus two. Clear? এখন এখানে হাফ হচ্ছে ধ্রুবক, তো হাফের কোনো মাত্রা নাই, কে এর মাত্রা বের করতে হবে। অতএব দেখো কি হবে, এর মাত্রা হবে M L square T to the power minus two সমান কে এর মাত্রা ইন্টু এক্স স্কোয়ার মানে এল স্কোয়ার, এক্স হচ্ছে দূরত্ব বা দূরত্ব, সেজন্য এল স্কোয়ার হচ্ছে ওর মাত্রা, আর কে এর মাত্রা বাইর করতে হবে, তো কে এর মাত্রা কে এর মাত্রা সমান কি হবে M L square T to the power minus two by L square. যদি এটা কাটান যায় তো কি পাচ্ছে M T to the power minus two. Clear? চলো নেক্সট প্রশ্ন আলোচনা করা যাক। দেখো দেওয়া আছে এক্স সমান K A to the power M T to the power N, এখানে কে মাত্রাহীন, এক্স দূরত্ব, এ ত্বরণ, টি সময় হলে এম এর মান কত, এন এর মান কত। চলো করা যাক। তো চলো একে মাত্রাহীন, তো দেখো কেটা মাত্রাহীন, তো চলো কে কে হাটাও, এক্স তো চলো দুদিকে মাত্রা বসা যাক। এক্স হচ্ছে যেহেতু যেহেতু এক্স হচ্ছে দূরত্ব, তো দূরত্ব হলে এক্স এর মাত্রা কি হবে এল, আর এ হচ্ছে ত্বরণ, তো L T to the power minus two এর মাত্রা, আর টি এর মাত্রা হবে টি। অতএব যদি আমরা করি তো মাত্রাটাকে যদি পুট করি তো কী হবে, এল সমান হবে L T to the power minus two তার whole to the power M into T to the power N. দেখে নাও, এক্স এর মাত্রা এল, এ এর মাত্রা T to the power minus two, আর টি এর মাত্রা হচ্ছে টি, কারণ এ হচ্ছে ত্বরণ, ত্বরণ মানে বেগ বাই সময়, তো L T to minus two. Clear? এবার দেখো এই দিকটায় লেফট হ্যান্ড সাইডে এল আর রাইট হ্যান্ড সাইডে কি হচ্ছে এল টি মাইনাস টু তার whole to the power M R T to the power N. K তো মাত্রাহীন, তো কে লিখবো না। এবার দেখো L to the power M T to the power minus two M into T to the power N, তো L to the power M into T to the power minus two M plus N, T T যেহেতু সেম সেজন্য পাওয়ার পরে কী হবে যোগ হয়ে যাবে minus two M plus N. এবার দেখো এল, এবার চলো লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইডকে তুলনা করা যাক। তো দেখো লেফট হ্যান্ড সাইডে এল আছে, রাইট হ্যান্ড সাইডেও এল আছে, শুধু এল আছে। তো দেখো লেফট হ্যান্ড সাইডে এল এর মাথায় ওয়ান আছে, রাইট হ্যান্ড সাইডে এল এর মাথায় এম আছে, অর্থাৎ কি এম সমান ওয়ান। ক্লিয়ার? দেখো রাইট হ্যান্ড সাইডে টি আছে, এখানে টি নেই, তো আমরা লিখতে পারি T to the power zero, কারণ কোন টি এর মাথায় জিরো মানে ওয়ান, তো T to the power zero লিখতে পারি। এবারে যদি আমরা এখানে ম্যাচ করি তো কী পাবো minus two M plus N that equal to zero. দেখো এম এর মান ওয়ান এখানে বসাই তো কী পাবো minus two into one plus N that equal to zero, তো এন সমান হবে প্লাস টু। ক্লিয়ার? তো এম এর মান ওয়ান আর এন এর মান টু। ক্লিয়ার? চলো নেক্সট প্রশ্ন আলোচনা করা যাক। এবার দেখো যে পি সমান A minus T square by B X, এখানে পি চাপ টি সময় এক্স দূরত্ব হলে এ বাই বি এর মাত্রা কত? তো চলো মাত্রা বার করা যাক। তো দেখো তোমরা এখানে দেখো A minus T square by B X, তো এটা টি স্কোয়ার, তো ই যদি টি স্কোয়ার হয় তো এটাও কি হবে, ইয়ারও মাত্রা টি স্কোয়ার দেবে, কারণ সমজাতীয় রাশির কি হয় বিয়োগ হয় বা যোগ হয়, অর্থাৎ এ এর মাত্রা সমান টি স্কোয়ার এর মাত্রা, তো এর মাত্রা কত হবে টি স্কোয়ার মানে টি স্কোয়ার। ক্লিয়ার? এইবারে দেখো পি এর মাত্রা সমান এদিকে পি, তার মানে টোটালটা কি বটে, টোটালটা বটে চাপ, এটা যদি চাপ হয় এটাও চাপ হবে, তো এর মাত্রা কি হবে, তো এইটা কি বটে, এইটা হচ্ছে টি স্কোয়ার মানে টি স্কোয়ার, আর এটাও টি স্কোয়ার, তো কি হবে টি স্কোয়ার, এর মাত্রা কি হবে টি স্কোয়ার। কারণ তোমরা হয়তো জানো যে two centimetre minus two centimetre এ ওয়ান সেন্টিমিটার যদি করি তো আমরা কি পাই ওয়ান সেন্টিমিটার, সেন্টিমিটার সেন্টিমিটার শুধু সেন্টিমিটার পাই, ওই জন্য টি স্কোয়ার টি স্কোয়ারের মাত্রা যদি শুধু করি তো শুধু মাত্রা টি স্কোয়ারে পাবো। আর এখানে দেখো বি, বি এর মাত্রা ইন্টু এক্স এর মাত্রা হচ্ছে এর মাত্রা পি সমান হয় চাপ, চাপ সমান বল বাই ক্ষেত্রফল, বলের মাত্রা হচ্ছে M L T to the power minus two by ক্ষেত্রফল এল স্কোয়ার সমান টি স্কোয়ার বাই বি এর মাত্রা ইন্টু এল। এবার দেখো একটা এল একটা এল কাটাইলো আর একটা এল এর সাথে কাটাই গেল, তো কি বাঁচল? বি স্কোয়ার, বি এর মাত্রা সমান টি স্কোয়ার বাই এটা M T to the power minus two, মানে M to the power minus one T to the power four. এবার দেখো এর মাত্রা টি স্কোয়ার আর বি এর মাত্রা এত, তো অতএব এ বাই বি এর মাত্রা কত হবে প্রশ্নানুসারে, যে এখানে হবে টি স্কোয়ার আর এটা হবে M to the power minus one T to the power four. তো যদি কাটাই তো এটা হবে M T to the power minus two, এটা হবে অ্যান্সার। ক্লিয়ার? চলো নেক্সট প্রশ্ন আলোচনা করা যাক। এবার দেখো বলছি স্থির শক্তি ইউ সমান A root X X plus B, তো এ বি রাশির মাত্রা কত? চলো তো ইউ ইউটা হচ্ছে স্থির শক্তি। তো দেখো প্রথমেই দেখো যে এক্স হচ্ছে দূরত্ব, এক্স কি দূরত্ব, আর এটা বি, তো দূরত্বের সাথে দূরত্ব যোগ হবে, অর্থাৎ এক্স এর মাত্রা সমান বি এর মাত্রা, তো বি এর মাত্রা কত হবে? এক্স এম এল হবে কিনা? বি এর মাত্রা, বি এর মাত্রা কত পেলাম আমরা? এল। ক্লিয়ার? এবারে চলো ইউ এর মাত্রা বের করা যাবে। তো এটা স্থির শক্তি, স্থির শক্তি মানে হচ্ছে শক্তি, শক্তির মাত্রা কত? M L T to power minus two into M L square, M L square T to power minus two. স্থির শক্তি, স্থির শক্তি মানে হচ্ছে কি কার্য, আর কার্য হয় বল ইন্টু সরণ। তো বল কত? M L T to power minus two আর সরণ এল, তো M L square T power minus two, that equal to A into X, X দূরত্ব L to the power half, আর নিচে দুটাই যেহেতু সরণ তো টোটালটার মাত্রা কি হবে? শুধু এল। ক্লিয়ার? এবার দেখো এর মাত্রা কি হবে? এ এর মাত্রা সমান M L square T to the power minus two into L by L to the power একের দুই। তো এবার দেখো কি হয়, M L to the power দুই আর এক তিন, আর এটা যদি উপরে চলে যেত মাইনাস হবে, মাইনাস একের দুই, that equal R into minus two. যদি এটা করি তো এটা কত হবে? এম এল তিন দুগুণে ছয় মানে ফাইভ বাটা two into T to the power minus two. অতএব এ বির মাত্রা হবে, এ বি এর মাত্রা, এর মাত্রা হচ্ছে এর মাত্রা হচ্ছে এম এল ফাইভ বাটা two T to the power minus two into B এর মাত্রা, বি এর মাত্রা হচ্ছে এল। তো এটা হবে এম L to the power five বাটা two plus one into T to the power minus one, এটা ওয়ান হয়ে যাবে যোগ, আর এটা করলে এম সেভেন বাটা টু এল সেভেন বাটা two T to the power minus two, এইটা হচ্ছে উত্তর। দেখে নাও, এসি শক্তি, এসি শক্তি M L square T minus two, এর মাত্রা জানি না, এল আর রুট আছে, রুটের মান হাফ এল। ক্যালকুলেশন করলাম, ক্যালকুলেশন করার পরে কি করলাম যে এর আর বি এর মাত্রা কি করলি, মাল্টিপ্লাই করে দিলি, গুণা করে দিলি। তো গুণা করার পরে এটা আসছে, এটা আছে এর অ্যান্সার। চলো নেক্সট লাস্ট কোয়েশ্চেন আলোচনা করা যাক। এবার দেখো বলছে মিউ সমান A plus B by lambda square, এখানে মিউ হচ্ছে প্রতিসরাঙ্ক, মাধ্যমের প্রতিসরাঙ্ক, ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, হলে এ বির মাত্রা কত? তো চলো করা যাক। তো প্রথমে এইটা করার আগে আমরা মিউ সম্পর্কে, মিউ হচ্ছে প্রতিসরাঙ্ক, কি বলে প্রতিসরাঙ্ক, প্রতিসরাঙ্ক সরাঙ্ক। তো চলো জানা যাক মিউটা বটে কি। মিউ হচ্ছে, মিউ সমান হয় সি বাই ভি। তো সি কি? শূন্য মাধ্যমে আলোর বেগ, আর ভি হচ্ছে কোনো মাধ্যমে আলোর বেগ। সি হচ্ছে শূন্য মাধ্যমে আলোর বেগ, আর ভি হচ্ছে অন্য কোনো মাধ্যমে, অন্য কোনো মাধ্যমে, যে কাঁচ হতে পারে, জল হতে পারে, যে কোনো হবে সেই মাধ্যমে, অন্য কোনো মাধ্যমে আলোর বেগ। তো দেখো যদি তোমরা নোটিস করো তো এটা হচ্ছে বেগ আর এটা হচ্ছে বেগ, তো অর্থাৎ কি সি একটি হচ্ছে মাত্রাহীন রাশি বটে কি না? অর্থাৎ মাধ্যমের প্রতিসরাঙ্ক কি একটি মাত্রাহীন রাশি। ক্লিয়ার? এইবারে ধরো যদি মিউ মাত্রাহীন হয়, অর্থাৎ A plus B by lambda square equal to মাত্রাহীন, যদি এটা মাত্রাহীন হয় তার মানে খুদ এ মাত্রাহীন, তবে না মাত্রাহীন প্লাস মাত্রাহীন তবে মাত্রাহীন হবে, তো মাত্রাহীন। এইবারে যদি পুরা টার্মটাকে একটা উত্তর হইলো। এবার দেখো B by lambda square equal to কী হবে মাত্রাহীন। এই পুরো টার্মটাকে যদি মাত্রাহীন হতে হয় তো বি এর মাত্রা কি হতে হবে, অতএব বি এর মাত্রা, তো বি এর মাত্রা অত হতে হবে যত এল স্কোয়ারের মাত্রা। তো এল কি বলে, সরি ল্যামডা স্কোয়ারের মাত্রা, তো ল্যামডা কি বলে তরঙ্গ দৈর্ঘ্য, আর তরঙ্গ দৈর্ঘ্য মানে কি হচ্ছে দৈর্ঘ্য, মানে ইয়ার মাত্রা হচ্ছে এল স্কোয়ার, তো এল স্কোয়ার হয় তো বি এর মাত্রা কি হবে এল স্কোয়ার, সেম সেম হবে, তবে না এল স্কোয়ার এল স্কোয়ার কাটা হয় মাত্রাহীন হবে। ক্লিয়ার? ক্লিয়ার? এটাই হলো আমাদের আজকে দশটি প্রশ্নের আলোচনা। ক্লিয়ার? চলো তোমরা ভিডিওটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো।